নমস্কার বন্ধুরা, আজ রান্না করব আলু দিয়ে কাতলা মাছের ঝাল। মাছ ভালো করে ধুয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিলাম। এদিকে কড়াইতে ছয় চা চামচ সর্ষের তেল গরম করে একটা একটা করে মাছের টুকরো দিয়ে দিলাম। একটু ভাজা হলে ঢাকনা দিয়ে দিলাম। চার পাঁচ মিনিট বাদে ঢাকনা তুলে মাছের টুকরোগুলো উল্টিয়ে দিলাম। আবারও ঢেকে দিলাম। তিন চার মিনিট বাদে ঢাকনা তুলে ভাজা মাছের টুকরোগুলো কড়াই থেকে তুলে নিলাম। এবার সেই তেলে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ চা চামচ জিরে ফোড়ন দিলাম। এবার কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। এক চা চামচ নুন দিয়ে একটু ভেজে একটা কুচানো পেঁয়াজ দিয়ে আলু আবারও একটু ভেজে নিলাম। এবার এক চা চামচ আদা বাটা, এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা, এক চা চামচ ধনে জিরের গুঁড়ো, এক চা চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব জলে গুলে মিশ্রণটা কড়াইতে দিয়ে বেশ কিছুক্ষণ ভাজলাম। মশলা যখন তেল ছেড়ে দেবে হাফ কাপ জল দিয়ে আবারও ভাজতে থাকব। আলু শুকিয়ে গেলে এক কাপ জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ফোটাতে থাকব। আবারও হাফ কাপ জল দিয়ে ঝোল ফোটাতে থাকব। এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে ঝোলে ভাজা মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। পাঁচ মিনিট হাই হিটে ফুটবে, ঝোল কিছুটা শুকিয়ে আসবে। রেডি হয়ে গেল ঝাল ঝাল আলু কাতলা। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।